जादूगर जादू कर जाएगा।
এসে গেছে, এসে গেছে আপনার এলাকায় জাদুকর কিসমত কুমার। খালি হাতে টাকার বৃষ্টি হতে দেখেছেন কখনো? অথবা আগুন থেকে সুন্দরী মেয়েকে জন্ম নিতে, বা গরিলার সামনে মানুষের যুদ্ধ? এমনই আরও আশ্চর্য খেলা ও জাদু দেখতে আপনাকে আসতেই হবে শীততাপ নিয়ন্ত্রিত ফুলিয়া সুকান্ত ভবনে। 17ই মে থেকে শুরু হয়েছে, চলবে হাতে গোনা আর কয়েকটি দিন। প্রত্যেকদিন বিকেল 5টা এবং সন্ধ্যে 7টা, এই দুটি শোতে এমনই ইন্দ্রজালের ভাণ্ডার নিয়ে হাজির জাদুকর কিসমত কুমার। আপনাকে আসতেই হবে সপরিবারে জাদু দেখতে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9339268382 অথবা 8409219145 নাম্বারে।
नहीं तो, नहीं तो जादूगर जादू कर जाएगा, किसी को समझ।